আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ না খুললে কিন্তু কলেজের ক্লাস তোমরা করতে পারবে না। তোমাদের ক্লাস করার জন্য আগে কলেজটা খুলতে হবে। এখন যেটা অন আছে সেটা হচ্ছে কলেজের অফিস রুম খোলা হয়েছে শুধুমাত্র কাগজপত্র নেওয়ার জন্য। এবং এই স্কুল কলেজ খোলা নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, সেই আপডেটটা তোমাদেরকে বলবো। এবং সেই সাথে আমরা কিন্তু কালকের একটা ভিডিওতে বলেছিলাম তোমাদের কলেজে ক্লাস হবে কিনা এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে এইচএসসি 24 পরীক্ষার উপর। অর্থাৎ এইচএসসি 24 নিয়ে আমরা সবার আগে আপডেট পাবো, কারণ একটা বোর্ড পরীক্ষা নিয়ে সবার আগে সিদ্ধান্ত আসবে এবং বোর্ড পরীক্ষার এই সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে তোমাদের কলেজের ক্লাস 6 আগস্ট থেকে শুরু হবে কিনা। আমি এটা বলেছিলাম যে 3 তারিখ অবধি অপেক্ষা করতে হবে, কিন্তু আমার মনে হচ্ছে না যে 3 তারিখ পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন আছে, কারণ কি ইতিমধ্যেই একটা আপডেট আমরা অলরেডি পেয়ে গেছি। এইচএসসি 24 নিয়ে একটা আপডেট পেয়েছি এবং সেই আপডেটটা দুঃসংবাদ একটা, কারণ কি এইচএসসি 24 পরীক্ষার্থীদেরকে যখনই আমি নিউজটা দিয়েছি তারা প্রচণ্ড পরিমাণে মন খারাপ করেছে। সেই সাথে আমার মনে হয় তোমরাও প্রচণ্ড পরিমাণে মন খারাপ করবে, কারণ কি সবাই আমরা অপেক্ষা করে আছি যে আমাদের 6 আগস্ট থেকে ক্লাস শুরু হবে, আমরা সেই ক্লাসটা করতে পারবো। কারণ কি ক্লাসে যদি যথাসময়ে অ্যাটেন্ড না করতে পারি পরবর্তীতে এইচএসসি প্রিপারেশনের জন্য পর্যাপ্ত পরিমাণ সময় পাবো না, সেই সাথে অ্যাডমিশনের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবো না, অর্থাৎ টোটাল দিক থেকে আমাদের ক্ষতি হবে। এই জন্য আমাদের যথাসময়ে ক্লাসটা শুরু হওয়া খুবই জরুরি ছিল। আমাদের সর্বশেষ আপডেট ছিল 4 আগস্ট থেকে এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে এবং আমি বলেছিলাম যে যদি এইচএসসি 24 পরীক্ষা শুরু হয় তাহলে যথাসময়ে 6 আগস্ট থেকে তোমাদের ক্লাসটা শুরু হবে। আজকে নতুন একটা আপডেট পেয়েছি যে এইচএসসি 24 পরীক্ষা 4 আগস্ট থেকে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। I think এই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি তোমরা সবাই জানো, আজকে বিশেষ করে প্রচুর পরিমাণ স্টুডেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, প্রচুর পরিমাণ আন্দোলন হচ্ছে, সব দিক মিলিয়ে মানে শিক্ষাঙ্গনে ফেরার যে একটা সম্ভাবনা ছিল, কিঞ্চিত সম্ভাবনা, আমার মনে হয় সেটাও এখন শেষ হয়ে গেছে। এবং শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে কালকে 1 আগস্ট এইচএসসি 24 বিষয়ে ফাইনাল একটা সিদ্ধান্ত আসবে যে এইচএসসি 24 পরীক্ষা 4 আগস্ট থেকে আদৌ হবে কিনা। ফাইনাল সিদ্ধান্ত আসলে তখন আমরা জানতে পারবো। কালকে যেহেতু আপডেটটা আসবে, এইচএসসি 24 ব্যাচের 14 লাখ শিক্ষার্থী অপেক্ষা করে আছে কালকের জন্য, যে কালকে তাদের নিয়ে কি আপডেট দেওয়া হয়। এবং কলেজ ভর্তি হওয়া এই মুহূর্তে 15 লাখ বা 14 লাখ যাই বলি, এই টোটাল শিক্ষার্থীরা অপেক্ষা করে আছে যে এইচএসসি 24 নিয়ে যে আপডেটটা আসবে তার উপর ডিপেন্ড করে আমরা বুঝতে পারবো যে আমাদের কলেজের ক্লাস শুরু হবে কিনা। এবং আমাদের স্কুল কলেজ যদি না খোলে তাহলে তো আমরা কলেজের ক্লাস করতে পারছি না। এবং স্কুল কলেজ খোলা নিয়েও আজকে একটা আপডেট এসেছে, যদিও আংশিকভাবে স্কুল কলেজ খোলা হয় সেক্ষেত্রে টোটাল বাংলাদেশের শিক্ষার্থীরা একই সাথে কলেজে ক্লাস করতে পারবে না, প্রচুর পরিমাণে প্রবলেম তৈরি হয়ে যাবে। শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে যে তারা ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে। ধাপে ধাপে মানে বুঝতে পারছো, মানে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান একই সাথে খুলবে না। রাজবাড়িতে আন্দোলনের পরিমাণ কম বা আন্দোলন হচ্ছে না, রাজবাড়িটা খুলে দিল। ঢাকাতে প্রচুর পরিমাণে আন্দোলন, যতদিন আন্দোলন চলমান থাকবে ততদিন ঢাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে, স্কুল কলেজ সবকিছু বন্ধ থাকবে। এবং বন্ধ থাকলে না কোনো পরীক্ষা হবে, না কোনো ক্লাস হবে, কিছুই হবে না।
অর্থাৎ যে সমস্ত অঞ্চলে আন্দোলনের পরিমাণ কম হবে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি থাকবে, শুধুমাত্র সেই সমস্ত অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। বাদবাকি অন্যান্য যে সমস্ত অঞ্চলে আন্দোলন চলমান আছে বা শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই, ওই সমস্ত অঞ্চলে বন্ধ থাকবে। এবং আমি 90% শিওর যদি এইচএসসি 24 পরীক্ষা 4 আগস্ট স্থগিত হয়ে যায় তাহলে মাস্ট বি 6 আগস্টে কোনোভাবেই ক্লাস নেওয়া সম্ভব হবে না, কোনোভাবেই না। এবং যদি ক্লাসটা শুরু হয় এলাকা ভিত্তিক, এবং আমার মনে হয় না যে এলাকা ভিত্তিক কোনো শিক্ষার্থী ক্লাসে ওইভাবে অ্যাটেন্ড করতে পারবে। এই মুহূর্তে শিক্ষা বোর্ডের যে মেইন কাহিনীটা সেটা হচ্ছে শিক্ষা বোর্ড মানে চেয়েও পারছে না। শিক্ষা বোর্ড চাইছে আমরা কলেজের ক্লাসটা শুরু করে দিই, আমরা এইচএসসি 24 পরীক্ষাটা নিই, কিন্তু শিক্ষা বোর্ড সেটা নিতে পারছে না। একদিকে শিক্ষার্থীরা তাদের দাবিতে অনড় এবং আমাদের সম্মানীয় একজন শিক্ষক ফাহাদ স্যার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ফাহাদ স্যারকে সবাই তোমরা চিনো, তিনি আমাদের কাছে অত্যন্ত একজন শ্রদ্ধেয় শিক্ষক, তাকে অ্যারেস্ট করা হয়েছে। অবশ্যই এই নিউজটা খুবই দুঃখজনক আমাদের কাছে। প্রত্যেকটা শিক্ষার্থী অবশ্যই সতর্ক থাকবে, সাবধানে থাকবে এবং কলেজের ক্লাস নিয়ে এক চুল পরিমাণ কেউ টেনশন করবে না, ঠিক আছে? পড়াশোনার জন্য তুমি পর্যাপ্ত পরিমাণে সময় পাবে। তোমার শুধুমাত্র একার ক্ষতি হচ্ছে না, ক্ষতি হলে টোটাল বাংলাদেশের ক্ষতি হচ্ছে। শুধুমাত্র বাংলাদেশের শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে না, টোটাল বাংলাদেশের ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে একবারে চিন্তিত হবে না। Sohel Rana Official চ্যানেলের উপর সবসময় নজর রাখবে। আমরা সবসময় বোর্ডের ওয়েবসাইট বলো, আদার্স সকল নিউজ মাধ্যমের উপর নজর রাখবো যে কলেজ ভর্তি বিষয়ক, কলেজের ক্লাস শুরু বিষয়ক নতুন কোনো আপডেট আসলো কিনা। আপডেট আসা মাত্রই তৎক্ষণাৎ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। পরিস্থিতি স্বাভাবিক হলে মাস্ট বি খুব দ্রুতই তোমাদের কলেজের ক্লাসটা শুরু হয়ে যাবে এবং কলেজের ক্লাস শুরু বিষয়ক নতুন কোনো আপডেট আসা মাত্রই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের কালকে অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ কি কালকে সিদ্ধান্ত আসবে যে এইচএসসি 24 পরীক্ষা 4 আগস্ট আসলে অনুষ্ঠিত হবে কিনা। 90% সম্ভাবনা আছে 4 আগস্ট পরীক্ষা হবে না, কারণ কি সেরকম পরিস্থিতি আপাতত দেশে নেই। সারা বাংলাদেশের পরীক্ষা শিক্ষা বোর্ড একই সাথে আয়োজন করবে, সেক্ষেত্রে মাস্ট বি কালকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে এবং এই সিদ্ধান্তের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ কি এই সিদ্ধান্তের উপর তোমাদের সিদ্ধান্তগুলো ডিপেন্ড করবে। এখন এই পর্যন্ত কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।